আপনি ঠিক করে দেবেন উত্তম গড়াই যে বেলডাঙ্গার জমি কে কাকে বিক্রি করবে, কে কাকে করবে না, তা আপনার পারমিশন নিতে হবে। আপনি কার্তিক লড়াইয়ের টাইমে গার্ড দিবেন, সুরক্ষিত রাখবেন। আপনি অন্য কিছু হিন্দু সমাজের যখন অনুষ্ঠান হবে তখন আপনাদের দারুণ সক্রিয়। আর আমি এখানে বাবরি মসজিদে শিলান্যাস করব, যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার, সেই সরকারের অন্ন খেয়ে, সেই সরকারের গাড়িতে পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে, তা আপনি ঠিক করে দেবেন। আর কে কাকে ল্যান্ড দেবে আপনি ঠিক করে দেবেন। চ্যালেঞ্জ থাকলো আমার মুর্শিদাবাদের প্রশাসনকে, 6 তারিখে রেজিনগর থেকে বহরমপুর NH 34 আমার দখলে থাকবে, মুসলিমদের দখলে থাকবে, মুর্শিদাবাদের মুসলিমদের না, রাজ্য মুসলিমদের কত ব্যক্তি এখানে আসবে সেদিন প্রমাণ করব। আপনারা হাতির পাঁচ পা দেখেছেন? মুসলমান ভোট দিয়ে আপনাদের সরকার নির্বাচিত করবে আর আপনারা RSS এর দালালি করবেন মুর্শিদাবাদ জেলায়।
আমাদের বক্তব্য, মসজিদ আছে, মসজিদ হবে, মসজিদ থাকবে, কিন্তু 6 ডিসেম্বরকে কেন্দ্র করে প্রেস মিডিয়ায় মানুষের কাছে হাইলাইট হয়ে বাংলায় একটা অশুভ পরিস্থিতি তৈরি করবে, এটা কিন্তু কোনোভাবে আমরা মেনে নিতে পারবো না। আমি জানি বাবরি মসজিদের বিষয়ে 6 ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তখন ছিলেন না মুখ্যমন্ত্রী, কিন্তু তিনি কলকাতার রাস্তায় নেমেছিলেন, আশ্বস্ত করেছিলেন যে আমরা দাঙ্গার পক্ষে নই, আমরা সম্প্রীতি এবং ভালোবাসার পক্ষে। এটা যারা জানেন, আমি বললাম কেন, যেহেতু তিনি মুখ্যমন্ত্রী এবং তার এই অ্যাটিটিউডটা, মনোভাবটা মানুষের সামনে এসেছে। মসজিদকে কেন্দ্র করে, বাবরি মসজিদকে কেন্দ্র করে নতুনভাবে যে একটা আবহাওয়া তৈরি হচ্ছে, এটা মনে হচ্ছে যতদূর সম্ভব এটা রাজনৈতিক একটা চক্র।
মমতা ব্যানার্জি রাস্তাতে মিছিল করেন, সেটার মধ্যে কোনো রাজনীতি থাকে না। এখন হুমায়ুন কবির ওখানে মানে ওনার জেলাতে একটা বাবরি মসজিদ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, তো সেটার পেছনে রাজনীতি খুঁজছেন। কে খুঁজছেন? সিদ্দিকুল্লাহ চৌধুরী। ভাবুন দর্শক, একটা মসজিদ হবে, বাবরি মসজিদ একটি মানে বিতর্কিত নাম, যদিও আমি এইসব মসজিদের মানে নির্মাণ মানে এইরকম বিতর্ক আমি এগুলোকে সাপোর্টও করি না, কিন্তু আমি শুধু মানে ভাবছি সিদ্দিকুল্লাদের কথার ভিত্তিতে কথা বলছি। যারা নানান সময় নানান সব কথা বলে থাকেন, কর্মসূচি নিয়ে থাকেন, আমি সেই আঙ্গিকে কথা বলতে চাইছি। সিদ্দিকুল্লাহ চৌধুরী, জমিয়তে উলামায়ে হিন্দ, মুসলিম সমাজের মুখ, এই বাবরি মসজিদ ভাঙা নিয়ে কত মুভমেন্ট, কত কি করেছেন ওনারা। আজকে সেই ব্যক্তি একটা মসজিদ তৈরি করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছেন, বলছেন মেনে নেব না, অশান্তি হবে, মেনে নেব না। কেন অশান্তি হবে? আপনারা তো বলছেন যে দাঙ্গা চান না, এই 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 বাংলাতে মানে প্রশাসন সব তো খুব ভালো, দাঙ্গা করতে দেয় না। তো একটা বাবরি মসজিদ ওনার মনে হয়েছে, আপনাদের অন্য কারো মনে নাই হতে পারে, ওনার মনে হয়েছে করবেন করবেন, তো দাঙ্গা কেন হবে? একটা মসজিদ হবে, ওনার মনে হয়েছে বাবরি মসজিদ নামটা রাখলে ভালো হবে, ওনার মধ্যে কোনো সেন্টিমেন্ট এসছে, সেটা ওনার ব্যক্তিগত। আমি আবার বলছি, আমি এইসবকে আমি সাপোর্ট করি না। আমি জাস্ট মানে দুই নেতা এবং মুসলিম সমাজের দুই মুখের এই দুই রকম চরিত্র চিত্র দেখে কথাগুলো বলতে এসেছি। যে একটা মসজিদ তৈরি করার চেষ্টা করছেন হুমায়ুন কবির, এবং সেখানে ওই যে কি উত্তম না কি নাম বললেন, মানে পুলিশের লোক মনে হয়, মানে কোথায় জমিতে হবে, মানে সেই জমি কে বিক্রি করবেন, মানে সেটাও নাকি মানে বাধা হয়ে দাঁড়াচ্ছে পুলিশ প্রশাসন। মানে উনি মসজিদ তৈরি করবেন, তার জন্য তো জমি লাগবে, তো এমনিতেই একটা জমি নিয়ে কথা হয়েছিল, তাকে তো কী সব এমন চাপ দেওয়া হয়েছে, তিনি তার জমি বিক্রি করবেন না বলেছেন, পাঁচিল দিয়ে দিয়েছেন। তো এখন উনি আর পরবর্তী সময় আর জমিটা বলেননি কোথায় করবেন, জানি না কোন জায়গায় হবে, এখন বলেছেন কি না আমার নজরে আসেনি। তো ওনার বক্তব্য যে কোথায় জমি কি সেটাও নাকি পুলিশ প্রশাসন ঠিক করে দিচ্ছে। তার মানে পুরোটা যে একটা মানে প্রশাসনিকভাবে বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে এই মসজিদটা নির্মাণ করার ক্ষেত্রে, এটুকু পরিষ্কার। এখন এটা কি সত্যি ওই দাঙ্গার ভয়ে প্রশাসন এইসব করছে যে বাবরি মসজিদ ওখানে হুমায়ুন কবির করতে চাইছেন, তার জন্য দাঙ্গা লেগে যাবে, সুতরাং একটা মানে সরকার মানে কখনো চুপ করে থাকতে পারে না, মানে প্রশাসন কখনো চুপ করে থাকতে পারে না, সেটাকে আটকাচ্ছে। এটা কি দাঙ্গা লেগে যাওয়ার ভয়ে মানে আটকানো হচ্ছে, বা দাঙ্গা যাতে না হয় সেই জন্য সিদ্দিকুল্লাহ এইসব কথাগুলো বলছেন, নাকি অন্য ভাবনা থেকে? এটা বুঝতে হবে। পলিটিক্স অ্যাকচুয়ালি কারা করছেন সেটা বুঝতে হবে। দিদিমণি রাস্তায় নামবেন, সংহতি মিছিল না কী সব করবেন, তার মধ্যে পলিটিক্স নেই। আমি জানি না সিদ্দিকুল্লাহর চোখ মানে কী ধরনের চোখ। মমতা ব্যানার্জি রাস্তায় নামেন, তার মধ্যে নাকি পলিটিক্স নেই, উনি তাকে সাধুবাদ জানাচ্ছেন, তিনি নেমেছেন, আশ্বাস দিয়েছেন। কি আশ্বাস দিয়েছেন, কি করেছেন? দাঙ্গা পছন্দ করেন না, দাঙ্গা তো এখন তো দাঙ্গার বড় দাঙ্গাকারী হচ্ছে এই সরকারটা, আর আপনি তো তার মধ্যে একজন অন্যতম। আপনি কি করেছেন? এই ওয়াকআপ ওয়াকআপ করে খুব তো ফুটানি হয়েছিল, দিদিমণি নাকি রুখে দেবেন, দাঙ্গা হয়ে গেল শামশেরগঞ্জে, প্রাণ চলে গেল, কি করেছেন? সেই তো সরকার তো মেনে নিয়েছে। আপনারাও তো এখন সুরসুর করে পোর্টালে নাম তোলার চেষ্টা করছেন, কি করেছেন? দাঙ্গা চান না দিদিমণি, আমরা দাঙ্গা চাই না, আমরা অশান্তি চাই না। সিদ্দিকুল্লাহ বলছেন আমরা অশান্তি চাই না। আর একটা বাবরি মসজিদের জন্য উনি একটা মানে করছেন ওনার ভাবনা থেকে, সেখানে বলা হচ্ছে দাঙ্গা হয়ে যাবে। দাঙ্গা কেন হবে? কেন দাঙ্গা হবে? কেন একটা মসজিদ করতে গেলে দাঙ্গা হয়ে যাবে?
তো উনি তো প্রশ্ন তো তুলবেনই তো যে মুসলিমদের ভোটেতে সরকারটা নির্বাচিত হচ্ছে, সেই সরকারের খেয়ে পড়ে বাঁচছেন, আর সেই সমাজে যখন কিছু একটা করতে যাচ্ছে সেখানে বাধা, সেখানে বাধা। সঙ্গত প্রশ্ন, সঙ্গত প্রশ্ন যে মুসলিমদের ভোটে সরকার আসবে আর মুসলিমদের কিছু করতে গেলে সেখানে বাধা, আর অন্য অন্য ধর্মীয় কিছু করতে গেলে সেখানে সব গার্ড হয়ে দাঁড়ানো, এটা তো হতে পারে না। সঙ্গত প্রশ্ন। উনি যেমন পলিটিক্স করেন তেমন ওনার। আমি আবারও বলছি, হুমায়ুন কবিরকে যে আমি সাপোর্ট করি সেটা না, হুমায়ুন কবিরের কিছু বক্তব্য অবশ্যই আমাকে ব্যথিত করেছে, মুসলিম সমাজের একজন মানুষ হিসেবে ব্যথিত করেছে। উনিই বলেছিলেন আমরা 70% তোমরা 30% ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেবো। অত্যন্ত আপত্তিকরজনক, খুব খারাপ কথা, খুব খারাপ মন্তব্য। আমরা এইসব মন্তব্যের বিরোধিতা করেছি, হুমায়ুন কবিরের সম্পর্কে অনেক কথা বলেছি, কিন্তু যারা ইনাকে লালন পালন করেছেন, আরও বেশি বেশি করে এগুলো করতে দিয়েছেন যাতে করে মুসলিম ভোটটা আসে, আমাদের দিকে টেনে আনা হয় হুমায়ুন কবিরের মাধ্যমে, তো তারা আজকে হঠাৎ করে এরকম কেন বেঁকে বসছেন, কেন বেঁকে বসছেন? এই যে কথা বলছেন হুমায়ুন কবির, এখনও তো দেখতে পাচ্ছি পেছনে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির ছবি জ্বলজ্বল করছে। তো দলের নেতা, তো দলের নেতা বলছেন মুসলিম ভোট টানার জন্য করছেন, যদি পলিটিক্সের ব্যাপার হয়ে থাকে তো ভালো, তো আপনাদের জন্যই তো, আপনার দলের নেতা তো। তো মুসলিম ভোটকে যদি এইভাবে মানে সিদ্দিকুল্লাহর কথা অনুযায়ী যে পলিটিক্স, যদি পলিটিক্সের ব্যাপার হয়ে থাকে তাহলে ভোট ব্যাংক, তো ভোট ব্যাংক মানে বাবরি মসজিদ মানে নিশ্চয়ই মুসলিম ভোট ব্যাংক, নিশ্চয়ই হিন্দু ভোটের জন্য উনি করছেন না, তো মুসলিম ভোট হচ্ছে টিএমসির ভোট ব্যাংক, তাহলে আপত্তি কেন করছেন? আসলে আপত্তি ওই জায়গাতেই, কারণ হুমায়ুন কবির একটা হিন্টস দিয়েছেন উনি দল ছাড়ছেন, উনি দল ছাড়ছেন, উনি নতুন দল তৈরি করবেন এবং মুসলিম বঞ্চনা নিয়ে উনি কথা বলবেন ওনার দলের মাধ্যমে। এটা উনি ঘোষণা করে দিয়েছেন। ডিসেম্বরের সম্ভবত 22 তারিখটা কবে একটা দল উনি ঘোষণা করবেন বলেছেন। এই হচ্ছে আপত্তির জায়গা। যদি উনি সত্যিই টিএমসি থাকতেন না, সত্যিই টিএমসিতে থাকবেন, টিএমসির হয়ে কথা বলতেন, সব সুরসুর সুরসুর করে দেখবেন ইনারাই চলে যেতেন ফিতে কাটতে বা ওই শিলান্যাস করতে, ভিত্তিপ্রস্তর মানে স্থাপন করতে, ওনারাই চলে যেতেন সুরসুর করে, দারুণ কাজ করছেন হুমায়ুন কবির, হুমায়ুন সাহেব। তখন হুমায়ুন সাহেব অমুক জাদা বলে কি ভাই ভাই ভাইজান বলে কত কি হতো। আর দিদিমণির সরকারও দেখতেন কি সুন্দর গার্ড দিত, কি সুন্দর গার্ড দিত। এখন হয়ে গেছে, উনি বলেছেন আমি অন্য দল তৈরি করবো, এই দলটা করব না, এই দল শুধু আমাদের ভোট নিচ্ছে, আমাদের সমাজকে বঞ্চিত করে রাখছে, সুতরাং এই দল আমি করবো না, নতুন দল গঠন করব। এই যে বলে দিয়েছেন হুমায়ুন কবির, যেহেতু এখনও দল ত্যাগ করেননি, ছবিগুলো জলজল করছে এখনও, হয়তো এই ছবি দুদিন পর উনি ছুঁড়ে ফেলে দেবেন যদি সত্যি দলটা পরিবর্তন করেন বা নতুন দল তৈরি করেন। এখন এই আন্দাজটা কিছু একটা পেয়েছে তৃণমূল কংগ্রেস, সেই জন্য সরকারকে, পুলিশকে এবং সিদ্দিকুল্লাহকে শেষ পর্যন্ত মাঠে নামিয়েছে। আর এই লোকটা সত্যি নিজের স্বার্থে নিজের সমাজকে কার্যত বিকিয়ে দিয়েছে এই তৃণমূল কংগ্রেস কাছে। সব থেকে গাদ্দার যদি বলতে হয় মুসলিম সমাজের এই মুহূর্তে সিদ্দিকুল্লাহ চৌধুরী।
সিদ্দিকুল্লাহ চৌধুরী সব থেকে গাদ্দার। আমি হুমায়ুনকে সাপোর্টের জন্য কিছু বলছি না, আমি সিদ্দিকুল্লাহর চাল চরিত্র যা দেখতে পাচ্ছি সেই হিসেবে কথাটা বলছি। অত্যন্ত অত্যন্ত লোভী, পদলোভী, শুধু নিজের নিজের স্বার্থের কথা ছাড়া কিচ্ছু বোঝেন না মুসলিম সমাজের জন্য। জামিয়াতে উলামা হিন্দের আমি দায়িত্বে রয়েছি, আপনি কি দায়িত্বে রয়েছেন, কি দায়িত্ব সামলাচ্ছেন সে তো আমরা দেখতে পাচ্ছি। আগে তো আপনার অবস্থান অন্যরকম ছিল, এখন তো নিজের স্বার্থ দিদিমণির পা চেটে থাকা ছাড়া আপনার আমি কিছু দেখতে পাচ্ছি না। আপনি মুসলিম সমাজের মুখ না, চলে এসছেন, নামিয়ে দেওয়া হয়েছে, চলে এসছেন কথা বলতে, চলে এসছেন ভোট ব্যাংক যাতে একদিকে থাকে সেই জন্য চলে এসছেন, তাই না? কি হলো আপনার সেই ফুটানি? দিদিমণি বলেছিলেন না, দিদিমণি বলেছিলেন না ওয়াকআপ আইন আমরা মানি না, আপনি বলেছিলেন রেজলিউশন করে ওয়াকআপ আইন এখানে আটকে দেওয়া হবে, দিদিমণি বলেছেন। কোথায় দিদিমণি? দিদিমণি তো সুরসুর করে বলছেন যে তাড়াতাড়ি পোর্টালে নাম তুলুন, এখন তো যা অবস্থা কী করে নাম তুলবেন, 5 ডিসেম্বর সামনে চলে এসছে, কী করে নাম তুলবেন? আবার নাকি শুনছি হুঁশিয়ারি দিচ্ছেন যদি এই সময়ের মধ্যে নাম না ওঠে, সেই নাম মানে বাদ থেকে যায় ওয়াকআপ প্রপার্টি, যদি সেটা নেওয়ার চেষ্টা হয় আমরাও ছাড়বো না, হুঁশিয়ারি দিচ্ছেন। আমি দেখছিলাম একটা জায়গাতে বলেছেন, ওই হুঁশিয়ারি চলবে, কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারেননি মুসলিম সমাজের জন্য, কিচ্ছু করতে পারেননি, সব শেষ করে দিয়েছেন। মুসলিম সমাজের দাবি দেওয়া যে বিষয়গুলো থাকে সব শেষ করে দিয়েছেন। আর আপনার দিদিমণি শুধু ভোট লুট করছেন আর ক্ষমতাতে বসে রয়েছেন, নিজের ভোট নিজের স্বার্থ কায়েম করছেন, পরিবারকে সাজাচ্ছেন নিজের মতো করে, সেগুলো মানে এ করছেন, সমাজের জন্য কিছু করছেন না। আবার তো আজকে ঘোষণা করেছে শুনছি কি ওই দুর্গাঙ্গন কবে করবেন, সব নাকি রেডি হয়ে গেছে। নিউ টাউনে 12 একর জমি, ওরকম হার্ট অফ the যায় টাউন, নিউ টাউন, 12 একর জমি, ওখানে নাকি দুর্গাঙ্গন করবেন। কি দিয়েছেন আপনাকে? হ্যাঁ, ঢুডু কলা, ক্যাঁচ কলা, মুসলিম সমাজের জন্য ক্যাঁচ কলা, কিচ্ছুই দিচ্ছে না, কিচ্ছুই দিচ্ছে না। আমি তো বলবো এর থেকে তহা সিদ্দিকী ফুরফুরা শরীফের অনেক ভালো কথা বলছেন ইদানিংকালে, অনেক ভালো কথা বলছেন। তিনি বলছেন যে নিউ টাউনে একটা মসজিদ করতে যাচ্ছিলাম, সেখানে মসজিদের জমি রয়েছে, সেখানে বাধা দেওয়া হচ্ছে, আর ওখানে আলাদা করে 12 একর দুর্গাঙ্গন তৈরি করার জন্য জায়গা দিচ্ছে সরকার। কেন দিচ্ছে? আবার মহাকাল মন্দির করবে শিলিগুড়িতে, তার জন্য একটা বড় জায়গা দিচ্ছে। মুখে কোনো কথা আসে না, মুখ দিয়ে কথা বেরোয় না, মুখ দিয়ে কথা বেরোয় না। এখন সেন্সেশন দেখছেন, 6 ডিসেম্বর বাবরি মসজিদ করবে, সেন্সেশন দেখছেন। যদি আমার ভাইজান দল ভেঙে চলে যান তাহলে মুর্শিদাবাদের মুসলিম ভোটটা চলে যাবে, সেজন্য এখন নেমে পড়েছেন, দিদির হয়ে নেমে পড়েছেন। এই লোকটাকে অন্তত কেউ বিশ্বাস করবেন না। আমি অন্তত একটা কথা বলতে পারি, মুসলিম সমাজের যাকে খুশি পারেন ভোট দিন, যাকে খুশি পারেন ভোট দিন, কিন্তু এই লোকটার কথাই কখনো গলবেন না। অত্যন্ত অসাধু টাইপের লোক। অনেক অভিযোগ আপনারা পেয়েছেন ওনার এলাকা থেকে, ওনার এলাকা থেকে ওনার বিরুদ্ধে যেসব অভিযোগ সামনে এসছে নিশ্চয়ই আপনারা দেখেছেন, কী সব অভিযোগ এসছে, কী সব করেছেন। ওখানে নিজের এলাকায় ঢুকতে পারে না ঠিক মতো করে, গেলে তাড়া খান দলের লোকের তরফ থেকে। আবার নেমে পড়েছে তৃণমূল কংগ্রেসের পা চাটতে, তৃণমূল কংগ্রেসের ওই নেত্রীকে আবার ক্ষমতায় আনার জন্য। এই লোকটার কথাতে মুসলিম সমাজ বিশ্বাস করবে? বিশ্বাস করবে? কি করেছেন আজকে এতদিন সরকার থেকে, কি করেছেন মুসলিম সমাজের জন্য, কি করেছেন মুসলিম সমাজের জন্য? আমি তো বলি এবং বলে যাব, ওই দুটো জায়গায় গিয়ে দেখে নেবেন মুসলিম সমাজের কি হাল। একটা হচ্ছে সরকারি হাসপাতাল আর একটা হচ্ছে জেল। সরকারি হাসপাতালে দেখবেন 90% বেড মুসলিম পেশেন্টে ভর্তি, তার মানে আর্থিক অবস্থা কোন জায়গায় মুসলিম সমাজের। অথচ এই মুসলিম সমাজের ভোটের মাধ্যমে এই সরকারটা বারবার ফিরে আসছে। আর মুসলিম ডাক্তার খুঁজে পাবেন না, তার মানে শিক্ষার হালটা কোন জায়গাতে আছে মুসলিম সমাজের। কি করেছেন মুসলিম সমাজের জন্য, কি করেছেন? ওবিসির একটা ওই ললিপপ ঝুলি দিয়েছিল, তাতে কি হয়েছে? একটা কাজ করতে পেরেছে?
একটা কাজ করতে পেরেছে মুসলিম সমাজকে মূল স্রোতে আনার ক্ষেত্রে? আজও কেন এত তফাৎ? আজও কেন শিক্ষা দীক্ষা অর্থনীতির দিক দিয়ে মুসলিম এবং হিন্দুদের মধ্যে এত তফাৎ কেন? কেন দিদিমণি এত কথা বলে থাকেন, কেন এখনো সমতায় আনতে পারলেন না? সমতায় আনার মতো কোনো পরিস্থিতি তৈরি করতে পারলেন না? আবার তাদের হয়ে ভোট চাইতে এসছেন। আর জেলগুলোতে দেখুন সব মুসলিম লোকেরা জেলবন্দি পড়ে রয়েছেন, মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাটছে মুসলমান। কি করেছেন মুসলিম সমাজের মুখ হয়ে বারবার ভোটটাকে আদায় করে নিয়ে আবার নাকামা করতে এসছেন, নাকামা করতে এসছেন। আবার বলছি, আমি হুমায়ুন কবির মানুষটিকে বা তার কথাকে আমি সমর্থন করি না, উনি যেভাবে কথা বলেন বা এই বাবরি মসজিদের উদ্যোগ নিচ্ছেন, আমিও সেটা নিয়ে আমি বিরাট কিছু সমর্থন করছি সেটা না। আমি শুধু তর্ক যেটা বলছি, যে ধরনের বিষয়গুলো দেখছি, আমি মানে জাস্ট ওই নেতাদের অবস্থানগত ব্যাপার নিয়ে আমি কথাগুলো বলছি। যখন দলের হয়ে কথা বলতেন, যখন মুসলিমদের যখন ওই কথা বলা হয়েছিল 70% আমরা এখানে মুসলিম আর তোমরা তো 30% ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, তখন সিদ্দিকুল্লাহর বক্তব্য কোথায় ছিল? তখন সিদ্দিকুল্লাহর বক্তব্য কোথায় ছিল? তার প্রতিবাদ কোথায় ছিল? তৃণমূল কংগ্রেসের এইসব লোকজনদের প্রতিবাদ কোথায় ছিল? পুলিশ প্রশাসনের অ্যাকশন কোথায় ছিল? আর যখন একটা বাবরি মসজিদ তৈরি করার চেষ্টা করছেন, একটা মসজিদ তৈরি করার চেষ্টা করছেন, নেমে পড়েছেন বাধা দিতে, না এসব হবে না, এসব হবে না, এসব করলে অশান্তি হয়ে যাবে, এটা ঠিক হচ্ছে না, তখন হয়ে গেলেন উনি এখন মুসলিমের কলঙ্ক মসজিদ করার জন্য, মসজিদ করবেন বলে। আর তখন খুব ভাইজান ভাইজান ছিল, তাই না? তাই না? আমি হুমায়ুনকে সাপোর্ট না করেও বলবো, যদি মানে সত্যি আপনার দম থাকে, দমটা দেখিয়ে দেখান। সত্যিই তো মুসলিম সমাজের ভোটেই তো এই সরকারটা মানে বারবার ফিরে ফিরে আসছে, তো তারা কেন এখন এরকম দালালি করবে? তারা কেন একটা মসজিদ তৈরি করার ক্ষেত্রে বাধা দেবে? দেখান, একে হাঁটান। আমাদের বক্তব্য একটাই, আর যাই হোক এই দলটাকে আগে হাঁটান, এই সরকারটাকে আগে হাঁটান, তারপর আমরা সব বুঝে নেবো কী করে কী করতে হয় উন্নয়নের ক্ষেত্রে। হাঁটান, তখন আমরা একসঙ্গে মুসলিম হিন্দু সব একসঙ্গে থাকবো, একসঙ্গে থাকবো। সব থেকে বেশি দলাদলির জায়গা সাম্প্রদায়িক বিচ্ছেদ যদি হয়ে থাকে, দেখানো হয় বিজেপিকে, কিন্তু করে বেশি টিএমসি। দেখানো হয় বিজেপিকে, কিন্তু করে বেশি টিএমসি। টিএমসি ফায়দা তুলে এটাকে ইস্যু করে, টিএমসি ফায়দা তুলে এটাকে ইস্যু করে। আর যদি বিজেপি এখানে বিরোধী দল না থাকতো না, এই টিএমসি এমনি দেখতেন কোথায় হাওয়া হয়ে যেত, হাওয়া হয়ে যেত। বিজেপিকে দেখিয়ে বারবার মুসলিমদেরকে ভয় দেখিয়ে ক্ষমতায় ফিরে আসে, ক্ষমতায় ফিরে আসে। ফলে হুমায়ুন কবির যা করছেন করুন, দেখা যাক আপনি কতটা কি দম দেখাতে পারেন। অন্তত এই ভণ্ডগুলোর, আপনি তো ডিরেক্টলি মুসলিমদের পক্ষে কথা বলছেন সেটা পরিষ্কার বুঝতে পারছি, পক্ষে বলতে আপনার মতের পক্ষে, আপনি যে মতে বিশ্বাসী সেই মতে, আমি আবার এইসব মতে বিশ্বাসী না, তবু আপনি মনে করেন যে এটা আপনার নীতিতে ঠিক আছে। কিন্তু যারা মুসলিম সমাজের সঙ্গে গাদ্দারি করছেন, ভোটটাকে আদায় করিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসকে, তাদের মুখোশটাকে খুলে দেওয়াটা উচিত। দর্শক বলবেন যদি আপনাদের আরও কিছু বলার থাকে এই নিয়ে, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।